আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের আমরা রিপ্লাই করব। আগস্ট মাসের 11 তারিখ সিরিয়া থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা বিপদে পড়ার নতুন তথ্য শেয়ার করেছে এনজিও সংস্থা অ্যালার্ম ফোন। অ্যালার্ম ফোনের সাথে বিপদগ্রস্ত এই 21 জন অভিবাসী নৌকাটি যোগাযোগ করেছিল, যারা বর্তমান সময় যেটা সিরিয়া থেকে ছেড়ে সাইপ্রাসের দিকে যাওয়ার চেষ্টা করছিল, বিপদে পড়ে যায়। নৌকাটি থেকে উদ্ধারের বার্তা পাঠানো হয়েছে, যে কারণে অ্যালার্ম ফোন সেটি শেয়ার করেছে। এখনও উদ্ধার অভিযানের কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে এনজিও সংস্থাগুলোর যে টোটাল প্রতিবেদনে যখন এই তথ্যটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত স্পেনের উপকূলে আসার চেষ্টারত যেটা 9 লক্ষ মানুষকে যেটা পুশব্যাকের শিকার হতে হয়েছিল, বিভিন্ন দেশ তাদের বর্ডারে তাদেরকে আটকে দিয়েছে। আর এই প্রক্রিয়াটি সম্ভব হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে। ইউরোপীয় ইউনিয়ন আফ্রিকার বিভিন্ন দেশে বর্তমান সময় অর্থায়ন করছে অভিবাসীদেরকে আটক করার জন্য, আর যে কারণে এই কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। শুধুমাত্র আশ্রয় কেন্দ্রতে নিয়ে যাওয়ার নাম করেই নির্যাতন, অত্যাচার, যেটি স্বাভাবিক একটি প্রক্রিয়া, যেটা আপনারা লিবিয়ার কাহিনীগুলো থেকে অনেকটা স্পষ্ট বা ক্লিয়ার হয়ে গেছেন। এদিকে সার্ডিনিয়াতে শরণার্থীর মৃত্যু এবং মৃতদেহ উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। এর আগে গতকালের প্রতিবেদনে আমরা আপনাদের সাথে যুক্ত করেছিলাম এই তথ্যটি। এখন পর্যন্ত কতজন মৃত এবং কতজনকে জীবিত উদ্ধার করেছে তা নিশ্চিত করেনি তারা। এনজিও সংস্থা life support microblogging site X, যেটা সাবেক টুইটার দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর লিবিয়া থেকে পালিয়ে আসা ইতালির পথে 146 জন বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, যা ইতালি কর্তৃপক্ষ দেওয়া বন্দরে নামানোর জন্য অনুমতি দিয়েছিল। সেখানে তাদেরকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে। সকল অভিবাসী সুস্থ এবং নিরাপদ রয়েছে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রত্যেকটি গেমেই বাংলাদেশি থাকে। আর চলতি বছরে লিবিয়া থেকে ইতালি আসা অভিবাসীদের মধ্যে এখন পর্যন্ত প্রথম স্থানে রয়েছে এই বাংলাদেশিরা। মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনের উপত্যকাতে বা স্পেনের বর্ডার দ্বীপগুলোতে প্রবেশ করা যায়, যেটা আগের খবর। নতুন করে যে তথ্যটি প্রকাশিত হয়েছে, আবারও সিউটা, যেটি সাঁতার কেটে, শুধুমাত্র সাঁতার কেটে 7 জন যুবক প্রবেশ করেছে গতকাল স্পেনে, যেটা মরক্কো সিউতা ব্যবহার করে। স্বাভাবিকভাবে এই অঞ্চলটি ব্যবহার করে প্রতিনিয়ত মরক্কোর যুবকরা, যেটা 12 থেকে 14 বছর বয়সীরা প্রবেশ করার চেষ্টা করে। আর এর কারণ হচ্ছে যে এই বয়সী নাবালক শিশুদেরকে স্পেন কর্তৃপক্ষ পুনরায় মরক্কোতে পাঠাতে পারে না। আর বর্তমান সময় মরক্কোর কিশোরদের মধ্যে এই প্রবণতা কাজ করে যে তারা আর মরক্কোতে থাকতে চান না, তারা ইউরোপীয় ইয় দেশগুলোতে চলে যেতে চান। তারা স্পেনে প্রবেশ করার পর ইউরোপের বিভিন্ন দেশ, উল্লেখযোগ্য ফ্রান্স, জার্মানি এবং ইতালির মতো দেশে চলে আসেন, যা সাম্প্রতিক সময় বিভিন্ন প্রতিবেদনে আমরা আপনাদের সাথে যুক্ত করেছিলাম। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ ধারাবাহিকভাবে গেম অব্যাহত থাকার তথ্য নিশ্চিত করেছে। সর্বশেষ বার্তায় ৬৯ জন শরণার্থীর একটি নৌকা প্রবেশ করা এবং বর্তমানে ১৭০ জন শরণার্থী থাকার তথ্যটি দিয়েছে।